এই সব চার্জার ফ্যান আপনি দেখেন, সবগুলা চার্জার ফ্যান, সবগুলা সব চায়না থেকে ইম্পোর্টেড।
এগুলো সব কি চায়না থেকে আসছে?
10 দিন আগে মাল নামছে ভাই, 10 দিন আগে, মাত্র 10 দিন হয়েছে।
হ্যাঁ,
একবার টাটকা কার্টুন দেখেন আপনি চাকা, 10 দিন আগে মাল নামছে মাত্র।
আচ্ছা আচ্ছা,
স্টক করতে চান, এখনো মাল নেন, প্রতিটি মালে 1000 টাকা আপনি ফুল গরম মালে লাভ করতে পারবেন।
1000 টাকা বেশি লাভ সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকার বেশি। আপনার যারা গত বছর আমার থেকে মাল নিছে, তারা যারা 10 লাখ টাকার মাল নিছে সে 5 লাখ টাকা প্রফিট করছে। 12 ইঞ্চি আছে, দিয়ে 29 12 আছে, 2350 টাকা, 2350 টাকা, হ্যাঁ, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি।
কি বলেন? 29 12 2350 টাকা। তারপরে আর কি রয়েছে?
তারপর 29 16 আছে 3050 টাকা, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি।
ওকে, আসলে একটা মেসেজ শেয়ার করা, যারা
হ্যাঁ, মেসেজ শেয়ার, যারা লাইভ অপশন এবং শেয়ার করবেন তাদের জন্য এই মালটা আমি আরো 50 টাকা কমে দিয়ে দিব।
মাশাআল্লাহ ভিডিওটা লাইক শেয়ার করবেন, পেজটাকে ফলো করে রাখবেন, আরো 50 টাকা কম।
এই মালটা তাদের জন্য 50 টাকা ছাড়, ফলো করেন তাদের জন্য 50 টাকা ছাড়, 50 টাকা ছাড়।
আর যারা এক পিস দু পিস নিতে চায় ভাই
তাদের জন্য আমি যারা লাইক শেয়ার কমেন্ট করে আসবেন তাদের জন্য আমি এই রেটে দিব মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা। অনলাইনে বিক্রি হচ্ছে কত টাকা?
অনলাইনে এই মালটা আপনার 600 বা 650 টাকা বিক্রি করে, মাত্র 420 টাকা মাত্র।
600-700 টাকা বিক্রি করছে। যারা এরকম ব্যবসা করতে চান যোগাযোগ করবেন Zaman electric, new Zaman electric.
Jamal, new Zaman electric.
মানে মডেল
14 ইঞ্চি থেকে 12 ইঞ্চি, 16 ইঞ্চি থেকে 18 ইঞ্চি সব ধরনের মাল এখানে আছে, সব ধরনের মাল আছে, সব ধরনের মাল আছে।
12 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি সব ধরনের ফ্যান রয়েছে। যখন কেউ ভাই কোয়ান্টিটি বেশি নেয় এখান থেকে তো মাল দেন আপনার তো, মানে ওখানে তো আপনাদের জায়গা নাই ভাই।
এখান থেকে মাল দিবে। আপনি দেখছেন আপনি কত কার্টুন মাল আছে এখানে, ওখানে রাখার জায়গা কই? আপনি দোকান ছোট, এখানে আমাদের গোডাউন, এখানে আমরা সব ধরনের মাল একবারে একবারে ঢুকাই, পরে আপনার আস্তে আস্তে ডেলিভারি দিই এখান থেকে, আবার খালি আবার মাল রিলোড দিই, এটা মাল রিলোড হইতেই থাকে এই গোডাউন।
সুতরাং ভাই রেটের ক্ষেত্রে জাহাঙ্গীর ভাই যেটা বলেছে সবচেয়ে কম পাবে তো আবার
জি ভাই, সবচেয়ে কম পাবে, পুরো মার্কেট রেট গ্যারান্টি, 100% রেট গ্যারান্টি দিলাম। 64 জেলায় 64 দোকানে সবগুলো আমার রেট একবারে পাইকারি রেট,
রেটের তুলনায় সবচেয়ে কথা বড় কথা অরিজিনাল পাবে কিনা।
মাল অরিজিনাল ভাই। একবারে চায়না ডিফেন্ডার দেখেন লেখা আছে 100%, এই যে মেড ইন চায়না, আপনি দেখেন লক্ষ্য করলে দেখতে পারবেন মেড ইন চায়না লেখা আছে, নতুন মাল সব ধরনের।
আচ্ছা আচ্ছা ভাই, চায়না ফ্যান ব্যবহার করার পর চিনা যায়, আসলে দেখতে তো সব সেমই দেখা যায়।
দেখতে সবই দেখা লাগলে আপনার এই মাছটা কার্টুন দেখলে বুঝা যায় চায়না মাঝে মাছটা কার্টুন হবে নরম একদম, দেখছেন?
আচ্ছা আচ্ছা
আর বাংলা যেগুলো একবার শক্ত, ওগুলো মোটা ধরনের কার্টুন, এগুলো নরম।
আচ্ছা, যেমন এটা ছিল মডেল কত ভাই? 2486 HRS।
86, এটা 16 ইঞ্চি, হ্যাঁ এটা 16 ইঞ্চি।
এটা ইম্পোর্টার রেট কত টাকা দিচ্ছেন? এটা
আমরা এটা রেট দিতেছি বর্তমান প্রাইস 4750 টাকা আজকের রেট, 4750 ইম্পোর্টার রেট।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টার রেট আরো কিছু কম পাবে না ভাই?
এটা যে রেটটা দিচ্ছি মার্কেট আপনি 4849-এর নিচে পাবেন না, এটা হলো একদম হোলসেল রেট, মাদার হোলসেল রেট, 200 টাকা কমে দিতেছে মালটা।
200 টাকা কম দিয়েছেন। আর 2 মাস পর হলে কেমন হতে পারে?
2 মাস পরে আপনি যদি মার্কেট রেট মানে হিসাব করেন মিনিমাম 5800 টাকা,
আচ্ছা, গত বছর এটা খুচরা বাজারে কেমন সেল হয়েছে?
খুচরা বাজারে 8000 টাকা বিক্রি হচ্ছে, 8000 টাকা, 8000 টাকা সেল হচ্ছে, 24 এসে 8000 টাকা।
8000 টাকা সেল হয়েছে 2486। এখন যদি আপনার কাছ থেকে মাল কিনে সে জিতবে কিনা?
ভাই এটা কি বললেন ভাই?
মানে
মাত্র তো আপনার চার্জার ফ্যান কেনার সময়, এখন যদি কিনে পার পিস মালে 1000 থেকে 1500 টাকা লাভ হবে খুচরা পর্যায়ে পার পিস মালে। আর যদি পাইকারি হিসাব করেন তাহলে 700 থেকে 800 টাকা মাস্ট, একদম মাস্ট হবে এক মাসের মধ্যে।
আচ্ছা বর্তমানে আর যারা আমার ভিডিওগুলো দেখে, ভিডিওটা দেখে সাপোর্ট করে, লাইক শেয়ার করে, তারা তো দোকানে আসলে এক পিস দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ঈদের মধ্যে এগুলা মনে করেন হিউজ সেল হয় খুচরা পর্যায়ে। এক পিস দেওয়া যাবে, আপনার ভিডিও থেকে যে আসবে তাকে এক পিস দেওয়া হবে, আর পাইকারি রেটে রাখা হবে তার থেকে। আশা করি সেম রেট রাখবে যদি দোকানে আসে।
সেম রেট রাখবেন তো আবার?
যদি ভাই কুরিয়ার কথা বলেন তাহলে কুরিয়ার চার্জ দিলে অবশ্যই আমরা মাল পাঠাই দিব, তবে তার জন্য ফুল পেমেন্ট করা লাগবে আগে।
মানে কুরিয়ার বলতে কি ফুল টাকা পেমেন্ট করতে হবে। এটা অনেকে বলে যে আসলে ওনারা তো বিক্রি করতে চাচ্ছে না, যে খুচরা এক পিস আপনি দোকানে এসে নিতে পারবেন।
হুম হুম
অনেকে বলে ভাই টাকা কেন আগে পাঠাবো।
আসলে আমাদের কন্ডিশনে কোনো হিসাব নাই, অনেক সময় দেখা যায় মাল পাঠাই দিই, মাল রিসিভ করে না, মালটা চলে যায়, আপনার মালটা চলে গেলে আপনার প্যাকেটটা নষ্ট হয়ে যায়, ওটা বিক্রি করতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়।
আবার একটা কথা আছে কি, এই একটা ফ্যান অনেক দোকানদার ভাইরা অনেকে খুচরা অনলাইনে বুশ করে সেল করতেছে ৭,০০০ টাকা, তাহলে এক পিসে লাভ হয় ৩,০০০ টাকা, তার কন্ডিশন যদি সমস্যা নাই,
জি ভাই বলেন। হুম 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 তার কন্ডিশনের সমস্যা নাই, তার ওয়ারেন্টি দিতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
আর আমাদের এগুলো ওয়ারেন্টি দিতে মনে হয় লাভই 50 টাকা বা 30 টাকা ধরেন, এরকম সব খরচ মিলে।
আর ওকে ওকে ভাই ঠিক আছে।
আমাদের হচ্ছে 25 সাল ইম্পোর্টেড মাল, ইম্পোর্টেড মাল 24 18 ইঞ্চি, এটা 24টা স্পিড পর্যন্ত আপনি তুলতে পারবেন।
২৫ সালের উপরে বা ২৪ ২৮। আচ্ছা আচ্ছা, কত? ২৪।
24টা স্পিড, হ্যাঁ 24টা স্পিড পর্যন্ত উঠতে পারবেন, রিমোট সহ হাফ স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা ফুল স্ট্যান্ড হিসেবে অনেক জায়গায় ব্যবহার করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিউ মার্কেট যাবেন, একটা মাল কিন্তু ৮,০০০ টাকা লাগবে, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা
আমাদের কাছে পাবেন মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র, অর্থাৎ ৩,০০০ টাকা কি, ৩,০০০ টাকা সেভ।
মানে আপনার ৩,০০০ টাকা সেভ, ৩,০০০ টাকা সেভ, ৩,০০০ টাকা সেভ, ৩,০০০ টাকা সেভ, 100%।
এক ফ্যান কিনলে ৩,০০০ টাকা সেভ। শেয়ার করে রাখেন। আবারও বলছি আপনার তো লাভ হবে ভাই, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না।
দেখেন
গুলিস্তান যখনই আসবেন এক পিস পেয়ে যাবেন, দোকানে এসে নিয়ে যাবেন, এক পিস পেয়ে যাবেন ইম্পোর্টার রেটে ইনশাল্লাহ।
তখনই আমাদের কাছে এক পিস পেয়ে যাবেন, এক পিস পেয়ে যাবেন। হ্যাঁ ইম্পোর্টারের।
এটা কত ভাই? মুহা ব্যান্ডের না ভাই?
হ্যাঁ, নোয়া ব্র্যান্ডের। এই মালটার দাম ৪৬৫০ টাকা।
বর্তমান রেট ৪৬৫০ টাকা।
হ্যাঁ, বর্তমান রেট ৪৬৫০ টাকা।
এটা মডেল কত ভাই?
২৯৮৬।
2986 HRS ভাই।
আরে হ্যাঁ,
এটা ই কত, মানে কয় ইঞ্চি? ১৬ ইঞ্চি।
১৬ ইঞ্চি।
১৬ ইঞ্চি কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই?
এটা এখন 3 ঘন্টা 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে, ব্যাকআপ দিবে।
৩ ঘন্টা ৩.৫ ঘন্টা ব্যাকআপ দিবে। কেমন দাম পড়বে?
এটা মাত্র পড়বো আপনি ৪৬৫০ টাকা।
৪৬৫০ টাকা। এটা কি 9 স্পিড সিলেকশন, মানে কি
টাকা, হ্যাঁ হ্যাঁ, সিলেকশন, হ্যাঁ 9 স্পিড দেওয়া যায় এই মালটা, দেওয়া যায়, হ্যাঁ।
9 স্পিড দেওয়া যায় আর কি ফ্যানটা। এটা বর্তমান রেট,
বা ৪৬০০ টাকা, ৪৬৫০ টাকা এক পিসে পাইকারি।
এটা এক পিস পাইকারি দামে আপনি পেয়ে যাবেন
যখন যারা শেয়ার লাইভ অপশনে শেয়ার করবেন তাদের জন্য আমি ৪৬৫০ টাকা দেব।
৪৬৫০ টাকা।
৪৬৫০ টাকা তারা দোকানে আসি নিতে হবে। যারা বিকাশে টাকা পেমেন্ট করবেন তারা মালটা পাইবেন।
অর্থাৎ আসলে এটা পাইকারি প্রতিষ্ঠান, যার কারণে এক পিস নিতে হলে আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে, তাহলে পাঠিয়ে দিবেন।
ফুল টাকা পেমেন্ট করতে হবে। আমাদের কোনো কন্ডিশনের কোনো সিস্টেম নেই,
আর যারা ব্যবসায়ী রয়েছেন তারা তো আলাদা হিসাব, আর এক পিস নিতে হলে সরাসরি দোকানে আসেন, সেম দামে পেয়ে যাবেন।
আলাদা হিসাবে সরাসরি দোকানে আসতে হবে, সেম দামে পেয়ে যাবেন।
ওকে ভাই, এই বিষয়টা অনেকে আসলে কনফিউজ থাকে যে ভাই ফুল টাকা পেমেন্ট করবো, টাকা দিলে মাল পাবো কিনা।
ওকে ভাই, না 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 না, আপনি এখানে কোটি টাকা ধরেন, কিছু কিছু আমাদের অনেক কাস্টমার আছে 1 লাখে একসাথে ৫০ লাখ টাকা পর্যন্ত মাল নেয় আমাদের সাথে।
হ্যাঁ,
তারা ব্যাংকে টাকা পাঠাইতে আমরা মাল পাঠাই
জাহাঙ্গীর ভাই কিন্তু এই মার্কেটের ক্যাশিয়ার, এই পুরা সুন্দর মার্কেটের।
মার্কেটে। হ্যাঁ, ব্যবসায়ী সমিতির ক্যাশিয়ার আমি।
সুতরাং আপনার
আপনাদের যে কোনো ব্যবসায়ীদেরকে বলছি, আপনাদের কোনো মার্কেটে কোনো ব্যবসায়ীর সাথে কোনো সমস্যা হলে আমাকে শেয়ার করবেন, আমি যতটুকু পারি আপনাকে সহযোগিতা করবো।
কোথাও টাকা দিয়েছেন মাল পাই নাই,
মাল পান তা আমাকে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে ফোন দিবেন, আমি যতটুকু পারি আপনাকে সহযোগিতা করবো
আচ্ছা আচ্ছা, আর সবসময় ফোন দিবেন সকাল ৮টা থেকে রাত ৮টার ভিতরে।
৮টা পর্যন্ত। আর মোবাইলে আপনার আমি সবাইকে রিকোয়েস্ট করি যে মোবাইলে ৮টার সকাল 10টা হইতে রাত্রে 10টা পর্যন্ত মোবাইলে ফোন দিবে।
অনেকে প্রবাসী ভাইরা ফোন ফ্যান দেখান। আচ্ছা,
কেউ মোবাইলে 10টার পরে ফোন দিবেন না। আমাদের টিএনটি আছে, টিএনটি নাম্বার আছে, আর দোকান খোলা অবস্থায় টিএনটিতে ফোন দিবে।
দোকান খোলা অবস্থায় ফোন দিবেন। ওকে ভাই, এটা ভাই
এই মালটার দাম মাত্র 2700 টাকা, 2700 টাকা বর্তমান রেট।
মাত্র 2700 টাকা। আচ্ছা আচ্ছা, বর্তমান রেট 12 ইঞ্চি অরিজিনাল চায়না নাকি এগুলো?
অরিজিনাল চায়না, একদম অরিজিনাল চায়না।
আচ্ছা, 24-12, 24-12 অরিজিনাল চায়না, বর্তমান রেট 2700।
হ্যাঁ, 24-12, হ্যাঁ, 2700 টাকা।
আর তারপরে দেখেন ভাই, আরো দেখেন 29-16,
2000 সব 2025-এর মাল।
24-16 না ভাই মডেল,
হ্যাঁ, 24-16, হ্যাঁ, সব 2025 সালের মাল, 25 সালের।
2025 সালের মাল। আপনার গোডাউন দেখাবো ভাই, গোডাউন তো সব দেখানো যাবে।
হ্যাঁ, গোডাউনে দেখাবো সব মাল।
কেমন দাম দিচ্ছেন বর্তমান?
এটার দাম মাত্র এখন 3400 টাকা, 3400 টাকা, মাত্র 3400 টাকা।
মাত্র 3400 টাকা। আসলে যারা ব্যবসা করেন
যারা এখন ব্যবসা করেন, আমি এখনো বলি, যারা স্টক করতে চান এখনো মাল নেন, প্রতিটি মালে 1000 টাকা আপনি ফুল গরম মালে লাভ করতে পারবেন।
1000 টাকা বেশি লাভ সেল করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকার বেশি। আপনার যারা গত বছর আমার থেকে মাল নিছে, তারা যারা 10 লাখ টাকার মাল নিছে সে 5 লাখ টাকা প্রফিট করছে।
মাশাআল্লাহ ভাই। আসলে ফ্যান এরকমই, গরমের সময় দাম বেড়ে যায়,
হ্যাঁ, যারা আমি বাংলাদেশের সব কাস্টমাররে বলি এখনই মাল নেওয়ার সুযোগ। যারা ব্যবসা করেন, চার্জার ফ্যানে ব্যবসা করেন, তারা এখনই মাল নেন, তারা ব্যবসা করতে পারবেন। আপনি মাল নিয়ে দোকানে রাখেন, দেখা গেছে আপনি একটা মালে 1000 টাকা খুচরা বিক্রি করে লাভ করতে পারবেন।
লাভ করতে পারবে ভাই। তারপরে দেখেন রাতুল ভাই, তারপরে দেখেন এর একটা ফ্যান ভাই, এই ফ্যানটা কিন্তু গত বছর আমি নিয়েছিলাম, মাশাআল্লাহ খুব ভালো সার্ভিস দিয়েছে।
হ্যাঁ, এই মালটার দাম 1 থেকে 9 পর্যন্ত ডিজিটাল ডিসপ্লে সহকারে 18 ইঞ্চি।
18 ইঞ্চি
এই মালটার দাম মাত্র 4500 টাকা। এই মালটা আপনি দেখবেন ইউটিউবে চ্যানেলে অ্যাড দিই 7000 টাকা দিয়ে রাখছে এই মালটা।
এই মালটা।
এই মালটা আমাদের থেকে মাল নিলে মাত্র 4500 টাকা।
ভিডিও লাইক শেয়ার করে চলে আসেন ভাই, এক পিসও দিবে, এক পিসও পাঠিয়ে দিবে।
এক পিসও দিব আমি ভাই, এক পিসও মাল আমি পাঠাই দিব, এক পিসও মাল, এই এক পিসও মাল।
পেজটি ফলো করে রাখুন, এক পিসও দিয়ে দিবে ইনশাআল্লাহ। 16 ইঞ্চি 18 ইঞ্চি রিচার্জেবল ফ্যান ভাই, কয়গুলো ব্যাকআপ দিবে?
এটা আপনি হাইতে চালাইলে 4 ঘন্টা, আর মিডিয়ামে চালাইলে 10 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, ব্যাকআপ দিবে।
10 গুলো করে ব্যাকআপ দিয়ে। ব্যাটারি কয়টা ভাই এখানে?
হ্যাঁ, ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট ব্যাটারি।
ব্যাটারি কয়টা আছে? 12 ভোল্টের ব্যাটারি রয়েছে, 4.5 এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ, 12 ভোল্ট ব্যাটারি রয়েছে।
ওকে, এটাও 18 ইঞ্চি ভাই,
এটা 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড, ফুল স্ট্যান্ড।
18 ইঞ্চি ফুল স্ট্যান্ড।
এই মালটা আপনি যারা ইউটিউবে দেখবেন, এই মালটার রেট দেওয়া আছে 12,000 টাকা, 12 ডিসকাউন্ট দিয়ে বলে 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 12,000 টাকা,
আমাদের কাছে মাত্র নিলে 7,000 টাকা, পাইকারি, একদম পাইকারি।
মাত্র 7,000 টাকা।
যারা
29 38 HRS মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা, 18 ইঞ্চি। এটা 16 ইঞ্চিটা নিলে 6,000 টাকা।
এটা ভাই খুচরা কেমন সেল হয় এটা?
এটা খুচরা যারা যারা ইউটিউবে যারা অ্যাড দিয়ে বিক্রি করে, বুশ করে, তারা এই মালটা 12,000 টাকা ইয়ে দেয়, রেট দিয়ে আর ডিসকাউন্ট দেয়।
ফেসবুকে বুস্ট করে, পোস্ট করে, রেট দেয়।
কথা বলছেন আপনারা
ও আচ্ছা আচ্ছা ভাই, একটা বিষয় বলি, ওনারা গ্যারান্টি দেয় 7 বছরের 5 বছর, এটা কি সত্য?
না, এটা আপনারা যারা এইসব প্রতারণা থেকে সাবধান হবেন। এগুলি সব অরিজিনাল চায়না থেকে আসে। যারা গ্যারান্টি দিব মনে করবে আপনার সাথে তারা টাউডামি করতেছে, সিটারি করতেছে।
চায়না প্রোডাক্ট গ্যারান্টি হয় না, কিন্তু মাল ভালো, অরিজিনাল মাল কিন্তু মাল ভালো।
না, গ্যারান্টি না, এটা মাল অরিজিনাল মাল, মাল ভালো। যারা মনে করবেন গ্যারান্টি দিয়ে বিক্রি মনে করবেন, তারাই সিটারি করে আপনার সাথে,
বিষয়টা হচ্ছে গ্যারান্টি দিয়ে 1000 টাকা লাভে সেল করতে চায়, 2000 টাকা লাভে সেল করতে চায়, আর দর্শকের মাথার ভিতরে থাকে গ্যারান্টি মাসে 2 বছরের, তাহলে আর 2 বছর কিছু হয় না,
লাভে সেল করতেছে, লাভে সেল করতেছে 2 বছর। হ্যাঁ, আপনি তো সে যে আপনি তো 2000 টাকা বেশি লইয়ে যাইতেছে। তা না না, 2 বছর কিছু হয় না।
2 বছরে কিছু হয় না। আচ্ছা ওকে ভাই, চালাবেন তো 6 মাস পরে আবার রেখে দিবেন, আবার 6 মাস পর চালাবেন ভাই, প্রতিষ্ঠানে হারিয়ে যাবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ। আরেকটা মাল আছে 2025 সালের মাল, 2025 সালের মাল, আর 2488, 2488, এই মালটার দাম মাত্র 5000 টাকা, বর্তমান 5000 টাকা।
হুম, 2488 HRS। আচ্ছা, 18 ইঞ্চি, মাত্র বর্তমান রেট 5000 টাকা। এপ্রিল মাসে মে মাসে হতে পারে
এটা মালদা 7000 পর্যন্ত এই মালটার দাম।
চলে যাবে।
হ্যাঁ, 18 ইঞ্চি এই মালটা।
আচ্ছা আচ্ছা, আপনি দ্রুত চলে আসেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই, যারা বড় ফ্যান নিতে চায়, আপনার কাছে তো বড় ফ্যান সবই রয়েছে, 12 ইঞ্চি থেকে 16 ইঞ্চি 18 ইঞ্চি যা সবই পাওয়া যাবে। কি কি মডেল পাওয়া যায় বলেন তো জামান ভাই?
হ্যাঁ, আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে, 29 DF 2986, 2986।
আচ্ছা আচ্ছা, DF 2986।
এই মালটার 6 মাসের ব্যাটারি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
যদি এই মালটা যারা এখন স্টক করতে চান তারা স্টক করতে পারে মাত্র 4300 টাকা, 4300 টাকা।
মাত্র 4300 টাকা। এটা কি রিমোট কন্ট্রোল এবং লাইট থাকবে 4টা, 16 ইঞ্চি, রিচার্জেবল ফ্যান, স্ট্যান্ড ফ্যান না ভাই?
রিমোট কন্ট্রোল, 16 ইঞ্চি, এর স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ 16 ইঞ্চি, এটা উঁচা নাচা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাবল ব্যাটারি, 6 মাসের battery guarantee, Double battery.
double battery.
যদি 6 মাসের মধ্যে ব্যাটারি কোনো ফল্ট করে, আমি সাথে সাথে নতুন দুইটা ব্যাটারি দিয়ে দেবো, মাত্র 4300 টাকা।
কত টাকা দিচ্ছেন দাম? এটাই মার্চ মাসে এপ্রিল মাসে কত হবে
এটাই এখন এটা মার্কেটে বিক্রি করে, এই মালটাই বিক্রি করে 4700-4800 টাকা পাইকারিতে।
পাইকারিতে?
আর আমার ব্র্যান্ডের কারণে মাত্র 4300 টাকা এই মাল।
আর আপনি দিচ্ছেন কত? মাত্র 4300 টাকা।
এটাই শুধু আমার নিউ জামানের ব্র্যান্ড, কথা বলছেন
আচ্ছা আচ্ছা, 4300 টাকা বর্তমান রেট।
বর্তমান রেট।
কেমন হয়ে যেতে পারে ভাই এটা
এই মালটা 7000 টাকা পর্যন্ত হয় গরমে, এপ্রিল মাসে।
এপ্রিল মাসে? এপ্রিল মাসে, মে মাসে, জুন মাসে?
হ্যাঁ, এই মালটার মধ্যে ডিএফ এর মধ্যে আমাদের 12 আছে 2350 টাকা, 16 আছে আপনার এই 3050 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু এই ব্র্যান্ডটা আমাদের ডিএফ এই ব্র্যান্ডটা শুধু নিউ জামানের 86 ডিএফ 4300 টাকা।
ডিএফ ভাই এটা ছিল 2986, 4300 টাকা। আর পরে তারপর কি মনে করবেন
12 ইঞ্চি আছে ডিএফ 2912 আছে 2350 টাকা, 2350 টাকা।
2912 2350 টাকা। তারপরে আর কি রয়েছে?
হ্যাঁ, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি। তারপর 2916 আছে 3050 টাকা, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি।
ওকে, আসলে একটা মেসেজ শেয়ার করা যারা,
হ্যাঁ, মেসেজ শেয়ার, যারা লাইভ অপশন এবং শেয়ার করবেন তাদের জন্য এই মালটা আমি আরো 50 টাকা কমে দিয়ে দিব।
মাশাআল্লাহ, ভিডিও লাইক শেয়ার করবেন, পেজটাকে ফলো করে রাখবেন, আরো 50 টাকা কম।
এই মালটা তাদের জন্য 50 টাকা ছাড়, ফলো তাদের জন্য 50 টাকা ছাড়, 50 টাকা ছাড়।
আর যারা এক পিস দু পিস নিতে চায় ভাই,
তাদের জন্য আমি যারা লাইক শেয়ার কমেন্ট করে আসবেন তাদের জন্য আমি এই রেটে দিব। এই মালটা শুধু এক সপ্তাহের জন্য, এক পিস দিয়ে দেবো মাত্র, শুধু এক সপ্তাহের জন্য এই মালটার অফার।
এক পিস দিয়ে দিবেন, এক পিস দিয়ে দিবেন। ওকে ভাই, রাতুল ভাই একটু হেল্প করেন। ওকে, তারপর ওকে ভাই 5000 টাকা বর্তমান রেট, 18 ইঞ্চি। তারপরে ফ্যান কিন্তু অনেক আছে। আর ভাই যারা
এই মালটার দাম মাত্র 4800 টাকা, 16 ইঞ্চি রিমোট ডিজিটাল, 1 থেকে 9 পর্যন্ত স্পিড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
2025 সালের আপডেট মাল, মাত্র মাত্র আপনার 4800 টাকা।
ওকে, এটা কি এখানে লেখা থাকে 12-15 ঘন্টা চলবে, আসলে অত তো চলবে না মনে হয়,
মানে চলে এই মালটা চলে, আর লোতে চলাইলে 12, 14, 15 ঘন্টা ব্যবহার করতে পারবে, চলবে চলবে চলবে, 12 ঘন্টা ব্যবহার করতে পারবে।
চলে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা নিতে পারবেন কত টাকা বর্তমান রেট?
হ্যাঁ, মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা।
2486, 4800 টাকা। ওকে ভাই, 2486, 4800 টাকা পেয়ে যাবেন।
আরেকটা মাল আছে আপনার একটা, এই মালটা লো, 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 এই মালটা, হ্যাঁ
হুম হুম হুম, এটা বলেন তো, এখান থেকে দামটা বলেন ভাই।
এই মালটা আপনি, এই মাল না, এই মালটা আপনি দেখাইতে হবে কাস্টমার রে। এই মালটা 38, এই মালটা আপনি 1 থেকে 19 পর্যন্ত স্পিড দিতে পারবেন, 1 থেকে 19 পর্যন্ত স্পিড দিতে পারবেন।
2438 ভাই, কি বলেন? মাশাআল্লাহ,
এর 24 পর্যন্ত স্পিড দিতে পারবেন।
এই ডিজিটাল স্পিড রয়েছে না,
হ্যাঁ, এই মালটা 50 ঘন্টা লোতে চালাইলে 50 ঘন্টা ব্যবহার করতে পারবেন আপনি।
কি বিশ্বাস হলো না।
50 ঘন্টা, 50 ঘন্টা। এই মালটার দাম 16 ইঞ্চির দাম হচ্ছে 6000 আর 18 ইঞ্চির দাম হচ্ছে 7000। এই মালটা দেখবেন ইউটিউবে যারা অ্যাড দেয় তারা এই মালটা 16 ইঞ্চি মালটার দাম দেয় 8000 টাকা রেট দেয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে 16 ইঞ্চি মাল নিতে পারবেন আপনি মাত্র 6000 টাকা।
2000 টাকা পার পিসে কম।
2000 টাকা পার পিসে প্রতি মালে আমাদের থেকে কম।
সুতরাং দোকানে আসলে তো মোটামুটি 2000 টাকা সেভ পাবেন।
দোকানে আসেন, নিউ জামান ইলেকট্রিক, আপনি দোকানে আসেন, দোকান ভিজিট করেন, আপনার দেখেন, দেখি ব্যবসা করেন, মানুষ চিনবেন, তারপরে ব্যবসা করবেন।
ও
এইখানে আপনার যে কোনো সময় রেট উঠানামা করতে পারে। আমাদের এখন যারা মাল নেবেন এক সপ্তাহের জন্য এই রেটটা, এক সপ্তাহ পরে রেট আবার আমাদের চেঞ্জ।
এখন আচ্ছা আচ্ছা
এক সপ্তাহ যারা এই মালগুলো নেবে তাদেরকে আমি রেটে দিব।
আচ্ছা আচ্ছা, কিন্তু তারপর আপনি আসেন মার্কেটে যখন যে দাম থাকবে
আসেন মার্কেটে আসেন, আসি যাচাই করেন। আমার কথা হয়েছে এক ব্যবসা করেন, ব্যবসা করে সততার সাথে ব্যবসা করলে আপনি ঠকবেন না কখনো। আমার সাথে ব্যবসা করলে সারা জীবন ব্যবসা করতে পারবেন।
না ভাই। জাহাঙ্গীর ভাই সব সুন্দর কথা বলেছে, মানে মার্কেটে ধরেন দাম বাড়ে নাই, তখন কি বাড়ায় নেবেন?
না না, এই সপ্তাহ আমি অফার দিছি, এই সপ্তাহ যারা নিবে তাদের জন্য বাড়ি গেল আমি এই রেটে মাল দেবো, এই মাল দেবো।
এই নেবেন। এখন মার্কেটে যখন এক মাস পরে আসবে তখন
এক মাস পরে তখন মার্কেট থেকে প্রতিটি মালে 20 টাকা কম।
এটাই আমি চাচ্ছি ভাই।
হ্যাঁ,
ধরেন একটা ফ্যান কত টাকা দিচ্ছেন? বড় একটা ফ্যান
মার্কেটে যদি এই মালটা যে রেট চলে তার থেকে 20 টাকা কম পাইবেন আমার থেকে, 20 টাকা কম, মিনিমাম 20 টাকা কম পাইবেন।
20 টাকা মিনিমাম কম পাবেন, মিনিমাম 20 টাকা কম পাবেন।
হ্যাঁ, এই মালটা এখন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা এই মালটা,
ওকে, এটা কত টাকা দিচ্ছেন? মাত্র 700 টাকায় আপনারা এই ফ্যানটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র 700 টাকা।
700 টাকা।
কমানো বাড়ানো যাবে আর কি।
হ্যাঁ, এই মালটা আছে ডিপির, এটা আছে, এটা আপনার ইয়ে সহকারে এই মালটার দাম হইছে, হ্যাঁ কাজ করবে, এই মালটার দাম 1160 টাকা, 60 টাকা।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু সব কাজ করবে। আচ্ছা, 1160 টাকায় বর্তমান রেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য, মানে জাস্ট দেখাচ্ছি কয়েকটা, কিন্তু পাবেন আপনি অনেকগুলো ফ্যান পাবেন।
অনেকগুলি পাবে। এই মালটার দাম মাত্র 920 টাকা, 20 টাকা।
920 টাকা। লাইট জ্বলবে মনে হচ্ছে নাকি?
না, এটা পানি, পানি, এটা হচ্ছে আপনার এসি পানি এয়ার কুলার, এটা 920 টাকা মাত্র, 920 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এয়ার কুলার কত টাকা দিচ্ছেন? এয়ার কুলার 920 টাকায় আপনি এয়ার কুলার পেয়ে যাবেন। অর্থাৎ যারা আপনারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে অনেকগুলো ফ্যান রয়েছে, আপনি বেছে বেছে 3-4টা আইটেম নিয়ে শুরু করেন।
শুরু করেন।
শুধু মিনি রিসার্চ ফ্যান দিয়ে শুরু করেন, ভালো দামে সেল করতে পারবেন। পুঁজি ধরেন 3-4 হাজার টাকা, 5,000 টাকা পুঁজি লাগলে আপনি ব্যবসা।
না, যারা যারা কম পুঁজিতে অনেক টাকা লাভ, যারা আপনার এই 50,000 টাকা ইনভেস্ট করে ব্যবসা করেন তারা মাসে 30,000 টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা ভাই সিজনাল বিজনেস, আপনি কিনবেন পরে বাড়ায়, অনেক বাড়ায় বিক্রি করবেন, এটা অটোমেটিক দাম বেড়ে যায় ভাই।
সিজনাল বিজনেস, হ্যাঁ, কিনবেন নিয়ে বিক্রি অনেক বাড়ায় বিক্রি করতে পারবে। অনেক অনেক দাম বাড়ে। একটা মাল দেয়া গেছে, আমরা যে মালগুলি যে শীতে বিক্রি করছি, তারা যারা আমাদের থেকে নিছে তারা প্রতিটি মালে এখন 700-800 টাকা লাভ আছে তার।
ভাই আপনি গতবার যেটা বলেছিলেন, একজন পাখি নিয়েছে 10 লাখ টাকা মাল, সে ওই গরমের সিজনে 10 লাখ টাকা মাল 10 লাখ টাকা লাভে সেল করছে,
10 লাখ আমার থেকে যে 10 লাখ টাকার মাল নিছে গরমে সে 7 হইতে 8 লাখ টাকা তার লাভ হয়েছে, লাভ হয়েছে, সেল হয়েছে।
লাভ হয়েছে। আর সেলও তো হবে, কারণ কি এখন তো গরমের সময়
আমরা যে মাল বিক্রি করছি 5,000 টাকা, সেই মাল বিক্রি করছে নিয়ে 8,000 টাকা।
8,000 টাকা। বড় ফ্যান তো আছে না?
বড় ফ্যান আছে,
আচ্ছা, বড় ফ্যানগুলো দেখি, আপনার গলায় যে ফ্যানটা রয়েছে।
গলা ফ্যান আছে।